আসলে একটু কোলাকুলি করি।
করছি।
আমার ভিডিওর ভিতরে সবচেয়ে আপনার কোন কোন জিনিসগুলো বেশি ভালো লাগে?
আপনার ভিডিওর মাঝে সবচেয়ে আমার ভালো লাগে, হ্যাঁ, আপনার এই মালদ্বীপের ভাষা কোন, আমরা ভাষা অনেকগুলো শিখতে পারি। হ্যাঁ, এটা আমরা
মালদ্বীপের ভাইরাল টিকটকার, ইউটিউবার, ফেসবুকার আপনাদেরকে বলছি, আমি ভাষার ভিডিও করছি, অনেকে আমার এটা নিয়ে কপি করছেন এবং অনেক ব্যঙ্গ করছেন যে ভাষা হয় না, কোত্থেকে শিখছেন, আগে শিখে নেন। এই রেমিটেন্স নিয়ে যে উদ্যোগটা আমি নিছি, আমি মনে করি মালদ্বীপের যে 1 লক্ষ 1.5 লক্ষ প্রবাসী আছে সবার উপকার আসবে। কি রে
আর আগালে মাম্মা বাপ্পা মা বাপ বাংলা।
আসলে অনেক ভাষায় মোটামুটি শিখছে। আমি আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, মালদ্বীপ মাছ মার্কেটের সামনে থেকে আমি মিজান। আজকে এমন একজন মানুষের সাথে পরিচয় করে দিব, আমি আসলে ওনাকে চিনি না। একটা জিনিস আমি আপনাদেরকে বলি, শুনতে শুনতে অনেকে আমার কথাগুলো ভালো লাগে, এমনভাবে বলে অন্তরটা ভরে যায়। আমি মালের বিভিন্ন জায়গায় গেলে ডাক দিয়ে দাঁড়া করে যে কথা বলে, ভাই আপনি মিজান ভাই না, এতে অনেক খুশি, অনেক ভালো লাগে। আপনাদের ভালোবাসায় আমি কাম্য, কারণ আমি কষ্ট করে ভিডিও করি এবং আপনাদেরকে ভালো তথ্য দেওয়ার চেষ্টা করি মালদ্বীপের সকল প্রবাসীদের ভালোবাসা পাওয়ার জন্য। তো একটা ব্যক্তি আজকে আমাকে রাস্তায় দেখে আটকে ফেললো এবং হঠাৎ করে ধরে আমাকে জড়ায় ধরছে। তো কেন আমাকে জড়ায় ধরলো এবং কি বলতে চায় তার মুখের থেকে আমরা শুনতে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সত্য করে বলেন, আপনি আজকে যে রাস্তা পেয়ে আমাকে জড়ায় ধরলেন, কেন জড়ায় ধরছেন? অন্তর থেকে বলবেন, এই রাত্রেবেলা মিশা কথা বলবেন না।
না ভাই, মিথ্যা বলার কিছু নাই, যেটা সত্য সেটাই বলবো। তো ভাই আপনার অনেকগুলা ভিডিও দেখি, খুবই ভালো লাগে। আর বিশেষ করে যে বাস্তব যেটা সেটা আপনার ধরানোর চেষ্টা করেন, বা বাস্তব যেটা যেটা আমরা শুনতে পারি আপনার মুখের থেকে, তার জন্য ভাই রাস্তাঘাটে যেয়ে দেখে আপনার দেখে খুবই ভালো লাগলো, জড়াই ধরলাম যে ভাই কেমন আছেন, কি আসে বিষয়ে। আপনার ভিডিও অনেক আমি দেখি, সত্য করে কথা।
আমার ভিডিওর ভিতরে সবচেয়ে আপনার কোন কোন জিনিসগুলো বেশি ভালো লাগে?
আপনার ভিডিওর মাঝে সবচেয়ে আমার ভালো লাগে, হ্যাঁ, আপনার এই মালদ্বীপের ভাষা কোন, আমরা ভাষা অনেকগুলো শিখতে পারি। হ্যাঁ, এটা আমরা হচ্ছে খুব ভালো, আমার থেকে ভালো লাগে যে আমি অনেকগুলো ভাষা পাই শিখছি ভিডিও দেখে।
ধন্যবাদ আপনাকে। আসলে ভাইয়া, এই যে অনেকে টিকটকে আমাকে নিয়ে অনেকগুলো এই যে হারুগান্ডু হারুগান্ডু এটি নিয়ে মানে ব্যঙ্গ করছে, তো এরকম ব্যঙ্গটা আমি এই ভিডিওর মধ্যে কথাটা বলতে চাই না, তারপর বলবো এই ভাষার ভিডিওর মধ্যে অনেকগুলো ডিফারেন্স থাকতে পারে, হয়তো কথার মধ্যে ভুল থাকতে পারে বা একটু একটু হলেও শিখে মানুষ উপকারিত হয়। আমি যে ইদানিং যে ভিডিওটা করতেছি সকল প্রবাসীদের জন্য রেমিটেন্স নিয়ে যে উদ্যোগটা আমি নিচ্ছি, আমি মনে করি মালদ্বীপের যে 1 লক্ষ 1.5 লক্ষ প্রবাসীদের সবার উপকার আসবে, 100% রেমিটেন্স যাবে এবং উপকৃত হবে। এটা নিয়ে ব্যঙ্গ করতে পারেন না, এটা নিয়ে ভিডিও করতে পারেন না ভাই। এটা আসলে কি এটা করা দরকার, এই যে রেমিটেন্সের ব্যাপারটা যে আমি করতেছি?
হ্যাঁ দরকার না, এগুলো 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 তো ভালো না, কারণ আপনি যে আপনি ভাষা বলেন সব কিছু বলেন, কিন্তু ভাই আমরা অনেক যেদিকে আমি অন্যজনেরটা বলতে পারবো না, কিন্তু আমি অনেক আপনার দিকে সাপোর্ট করছি, এমনকি আপনার থেকে অনেক কিছু শিখছি, যেটা সত্য ঘটনা সেটা ধরাই।
ভাই কি ভাষাটি শিখছেন আমার একটু ভিউয়ার্সদের বলবেন, কটা ভাষা শিখছেন? কোবা কি নেই
আর আগালে
তারপরে মিয়ামি কোন গাড়ি রেগান্ডুতা দোয়া লাগতা?
আমি মেয়েরও অন্যানিতা মেয়ের।
রেগান্ডুতা?
হ্যাঁ, মেয়ের।
রেগান্ডু কইছে?
রেগান্ডু।
রাত্র।
রাত্র।
বাপ্পা?
মাম্মা, বাপ্পা, মা, বাপ, বাংলা।
আসলে অনেক ভাষায় মোটামুটি শিখছে। আমি এগুলো
অনেক যে মিজান ভাইয়ের প্রশংসা, যে প্রশংসার শেষ নাই, যে আমরা ভিডিও দেখি অনেক লাইভ করি বাইরে, তারপরে দেখে যে এদিকে অনেক ভালো লাগলো ভাইয়ের সাথে আমি নিজে আইসে দেখা করছি, এবং কি অন্যজন আমার বন্ধু বান্ধব যতজন আছে সবাই সাপোর্ট করে, যে যেটা সত্য সেটা ধরানোর চেষ্টা করে, কারণ আমরা পাইছি তার জন্য যেদিকে বাইরে দিলে অনেক মহব্বত
আসলে একটু কোলাকুলি করি। আল্লাহ, আসল কথা হচ্ছে কি, ভালোবাসাটা এমন একটা জিনিস টাকা দিয়ে হয় না।
জিনিস খেলে সবচেয়ে বড়।
ওনাকে আমি কখনো দেখিনি, অথচ আমাকে যেভাবে জড়ায় ধরছে মনে হয় আপন ভাই। প্রিয় বন্ধুরা, মালদ্বীপ থেকে আমি মিজান সবসময় সত্যের পথে আছি। এতে আমার যদি মৃত্যু হয়, বিপদ হয়, রাস্তা মাইরও খাওয়া লাগে, তো সত্য আমি ছাড়বো না। হ্যাঁ, অনেক দালালের কানে পানি চলে গেছে, ভিসা নিয়ে অনেক আপডেট দিলে অনেক সমস্যা হয়, তারপরে আমি আসি সত্যের পথে। আপনারা আমাকে
তো ভাই, আমি যে মিজান ভাই যেখানে আছে, মিজান ভাই এখান থেকে যদি আমি যেখানে থাকি ওই জায়গায় যদি যাই, প্রায় 1 মাইলের উপরে হইব জায়গা, এতটুকু যে কে শুনছি যে বেলা হয় মিজান ভাই আসছে, তখন ওনার সাথে দেখা করছি, অনেক অনেক ভালো লাগলো। হ্যাঁ, তার জন্য ওনার প্রতি আমার অনেক অনেক মানে ভালো লাগে, তার জন্য আমি এদিকে 1 মাইল হাইটটা ভাইয়ের সাথে আসছি যে দেখা করার জন্য। ভাই সত্যটা যে ধরানোর চেষ্টা করে এটাই।
আসল কথা হচ্ছে, আমি যখন ভিডিওগুলো করি অনেক দালালদের অসুবিধা হয়ে যায়, তারপর আমার কোনো আপত্তি নেই, আমি ভিডিওগুলো করে যাব। প্রিয় বন্ধুরা, বাংলাদেশে এবং মালদ্বীপে যারা আছেন, আমাকে যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আমি আশা করি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ তথ্য দেবো। আজকে এখানে বিদায় নিলাম। আজকে আমার